যুব ফোরামের স্টল, এখানে আপনারা কি কি আসলে নতুন উদ্ভাবন করছেন?
এখানে আমাদের আছে বিভিন্ন ধরনের পিঠা কিংবা নকশি খাতা, তারপর নকশি ফুল, তারপর আমাদের যে দুধ চিতই, দুধ পাকন, তারপর খেজুরের গুড়, খেজুরের রস, তারপর আমাদের হাতে বানানো আমাদের যে বামনা উপজেলার যে দৃশ্য চিত্রটা, এটা গ্রাম বাংলার চিত্রটা এটা, তারপর শান্তি সম্প্রীতির বাংলাদেশ, সেটা আমরা ইন টোটাল সবটাই ফুটিয়ে তোলার জন্য এ করছি।
আপনার পরিচয়টা তো বললেন না।
আমাদের পরিচয়, আসসালামু আলাইকুম, আমি সোনিয়া আক্তার, আমি যুব ফোরামের একজন সদস্য আর বামনা উপজেলার। আর আমি স্টাডি করছি মানে Barishal B M college masters first ইয়ারে স্টুডেন্ট।
আপনাদের আসলে ভবিষ্যৎ পরিকল্পনা কি যুবদের?
আমার ভবিষ্যৎ পরিকল্পনা যে যুবদের প্রান্তিক জনগোষ্ঠীদের নিয়ে কাজ করা, কিংবা তারপরে যে অসহায়দের পাশে থাকা, শান্তি সম্প্রীতির বাংলাদেশ গড়ে তোলা, তারপর যে আমরা হয়তো বা প্রান্তিক পরিবারের একটা সন্তান, আমাদের তাদের পাশে দাঁড়ানো, সহযোগিতা করা, এই এটাই।
আপনাকে ধন্যবাদ। দর্শক দেখলেন বামনা উপজেলা যুব ফোরামের সদস্যরা বললেন এবং তাদের ভবিষ্যৎ পরিকল্পনা সম্পর্কে আমাদের জানালেন।
স্যার দয়া করে আমাদের এটা চেক করে যাবেন।
স্যারে কিন্তু আবার আসবে এখানে। কিছু।